অনেক সুন্দর বাসা, এটা যারই বাসা হোক না কেন, আজ থেকে এই বাসা আমি দখলে নেব।
বাসায় আশ্রয় নেয়। আর তার কিছুক্ষণ পরেই টুনি খাবার সংগ্রহ করে তার বাসায় আসে।
আরে আরে, কে তুমি? আর আমার বাসা তুমি কি করছো? চলে যাও বলছি।
আরে এই বোকা পাখি, তুই কাকে যেতে বলছিস? এটা আমার বাসা, তুই চলে যা এখান থেকে।
দেখো লাল মোরগ, তুমি তো মিথ্যে কথা বলছো। এটা তো আমার বাসা, তুমি আমার বাসায় বসে আছো। তাছাড়া আমি তো অসুস্থ, কিছুদিন পরে আমি ডিম দেব। আমার বাসা ছেড়ে দাও বলছি, প্লিজ ছেড়ে দাও বলছি।
আরে বোকা পাখি, তোর তো সাহস কম নয়, তুই আমার বাসাকে বলছিস তোর বাসা। তাছাড়া আমি আমার বাসায় আছি, তুই আমার বাসার সামনে থেকে চলে যা, আর আসবি না।
আচ্ছা, তুমি যাবে না তো? ঠিক আছে, আমি জমিদার মশাইয়ের কাছে বিচার দিব। জমিদার মশাই ঠিক করে দেবেন এটা কার বাসা, তারপরে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, যা যা, কাকে বিচার দিবি দে গিয়ে, আমি আমার বাসা কিছুতেই ছাড়বো না।
এই বলে টুনি চলে যায় জঙ্গলের মহারাজ আর কালু কাকের কাছে গিয়ে সব ঘটনা খুলে বলে। তখন কালু কাক শুনে বলে,
তুই এসব কি বলছিস টুনি? তোর বাসায় লাল মোরগ আশ্রয় নিয়েছে, চল দেখি ব্যাপারটা কি।
এই বলে টুনি এবং জঙ্গলের মহারাজ কালু কাক টুনির বাসায় গিয়ে লাল মোরগকে বলে।
কি ব্যাপার লাল মোরগ, তুমি নাকি টুনির বাসা অবৈধভাবে দখল করেছো? না না রাজামশাই, টুনি মিথ্যে কথা বলছে, আর আমি কারো বাসা অবৈধভাবে দখল করিনি, এটা তো আমার বাসা। আর ও উড়ে এসে দূরে বসে বলছে এটা নাকি ওর বাসা। এটা কি হলো রাজামশাই? যত সব।
লাল মোরগ, তুমি কেন মিথ্যে কথা বলছো? রাজামশাই, এটা আমার বাসা, আমি সত্যি কথা বলছি। লাল মোরগ মিথ্যে কথা বলছে। তাছাড়া আপনি গর্ভবতী, আমি কিছুদিন পরে ডিম দিব, এই অবস্থা আমি কোথায় যাব বলুন রাজামশাই? আপনি দয়া করে বলুন মোরগকে আমার বাসাটা যেন ছেড়ে দেয়।
সে কখন থেকে শুনতেছি টুনি বলতেছে এটা নাকি ওর বাসা। ঠিক আছে রাজামশাই, ওকে উপযুক্ত প্রমাণ দিতে বলুন। যদি ও উপযুক্ত প্রমাণ দিতে পারে এটা ওর বাসা, তাহলে আমি আমার এই বাসা ছেড়ে আমি চলে যাব। হ্যাঁ টুনি, লাল মোরগ তো ঠিকই কথা বলেছে। এই বাসা যদি তোর হয় তুই তাহলে উপযুক্ত প্রমাণ দে, আর এই প্রমাণ দিতে পারলেই তো তোর বাসাটা তুই ফিরে পাবি।
হ্যাঁ হ্যাঁ রাজামশাই, আমার কাছে তো উপযুক্ত প্রমাণ নেই। যদি প্রমাণ দিতেই বলেন, আমার স্বামী মারা যাবার আগে এই গাছটি আমার নামে লিখে দিয়ে গেছেন, আর সেই থেকে আমার স্বামীর স্মৃতি ধরে রাখার জন্য আমি গাছে বাসা বেঁধেছি।